Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার ওয়ান স্পেসে বক্ররেখা পার্ট ফোর নিয়ে আলোচনা করব। এর আগেও আমি তিনটা ক্লাস দিয়েছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আজকে যে অঙ্কটা, এটা আপনাদের ষোলো সাল এবং আঠারো সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে আমার X is equal to A cos u comma A sine u comma B u, একটা বক্ররেখার u is equal to five by four বিন্দুতে স্পর্শ লম্বতলের সমীকরণ আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে স্পর্শলম্ব তলটা কি, এটা আমি চিত্র এঁকে আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। তো অঙ্কটা করার সময় আপনাদের এই চিত্রটা লাগবে না, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই চিত্রটা রাখছি। আমরা যদি এখানে একটা বক্ররেখা নিই এবং এটা যদি আমরা এই তিন দিক থেকে যদি এই বক্ররেখা ছেদ করে, তাহলে আমাদের এ একটা কি লম্বা বড় একটা অংশ, এদিকে এক্স অক্ষ বরাবর, আর একটা কি এদিকে, মানে ত্রিমাত্রিক যেটা এক্স ওয়াই জেড অক্ষ যেটা। তাহলে এখানে লম্ব বরাবর যেটা আছে এটা বলা কি প্রধান অবিলম্ব তল, এবং এক্স অক্ষ বরাবর যেটা আছে এটা বলে আপনার কি স্পর্শ লম্বতল, এবং এ বরাবর যেটা আছে এটা বলে কি আপনাদের দ্বি অবিলম্ব তল। এখন এখানে যে নব্বই ডিগ্রি কোণে যে কোণটা আছে, এখানে যেটা গঠিত হয়েছে এটা বলবো কি স্পর্শ লম্ব তল। আচ্ছা, এখন আমাদের দেখেন দেওয়া আছে প্রদত্ত বক্ররেখা, এটা আমার কি দেওয়া আছে প্রশ্নের মধ্যে। এখন আসলে এক্স, আমি লিখছি x dot dot, x dot মানে কি এক্সটা কি করতে হবে আমাদের, কি অন্তরীকরণ করতে হবে একবার। এখন কি আছে ইউ, তা এখানে যেহেতু আমার ইউ আছে ইউ, তাহলে আমার কি করতে হবে, ইউ এর সাপেক্ষে এটা অন্তরীকরণ করতে হবে। তো এত ধ্রুবক কস ইউ এর অন্তরীকরণের সূত্র রয়েছে মাইনাস সাইন you, এ ধ্রুবক কস ইউ এর সূত্র রয়েছে কত আমাদের সাইন, মানে সাইন you এর অন্তরীকরণ হচ্ছে কস you, R B U, B হচ্ছে ধ্রুবক ইউ এর ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান হয়। এখন আসলে এক্স ডট, এখন আমরা কি এক্স ডাবল ডট দিছি, মানে তাহলে কি এক্স ডটটা কি আবার অন্তরীকরণ করতে হবে। তো মাইনাস এত ধ্রুবক সাইন you এর অন্তরীকরণ হচ্ছে কস ইউ, আর এ ধ্রুবক কস ইউ এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস সাইন you, B হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তরীকরণ করলে হয় জিরো। এখন আমাদের প্রশ্নের মধ্যে বলছিল কিন্তু u is equal to five by four বিন্দুতে, u is equal to five by four বিন্দু, তাহলে আমরা সবগুলোর মধ্যে ইউ এর জাত কত বসাবো পাই বাই ফোর, you এর জাত পাই বাই ফোর, you এর জাত পাই বাই ফোর, you এর জাত আমরা কী করবো পাই বাই ফোর বসাবো। যে বিন্দুটা দেওয়া থাকবো এই বিন্দুটা আমরা কী করবো বসাবো। তাই এক্স ইউ এর জাত কত বসাইছি আমরা ফাইভ বাই ফোর, you এর জাত পাই বাই ফোর, you এর জাত পাই বাই ফোর, মানে এক্স যেটা আসিল। তাহলে কস ফাইভ বাই ফোরের মান হচ্ছে one by root two, sine five by ফোরের মান ওয়ান বাই রুট টু, এখানে হচ্ছে ওয়ান, আর এখানে আছে কত ফাইভ বাই, মানে এই যে ইউ এর মান, ইউ এর মান হচ্ছে কত আমাদের five by four, direct five by ফোরই লিখছি।
আর এক্স ডট, যে এক্স ডট ছিল এটা, তো ইউ এর জাত আমরা কি লিখবো ফাইভ বাই ফোর, you এর জাত ফাইভ বাই ফোর, আর বি এর জাত কত লিখবো আমরা বি লিখবো, কারণ আগেরটা আমাদের বি ছিল যে বি, are you সমান লিখছিলাম ফাইভ বাই ফোর, আর এখানে তো are you নাই, তাহলে এখানে বি আছে, আমরা কি বি রেখে দিব। তো minus A sine five by four এর মান হচ্ছে one by root two, A আছে কস ফাইভ বাই ফোর এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর বি আছে বি রেখে দিলাম।
আরে না, সমস্যা না।
এখন এক্স ডাবল ডট, যে ইউ এর জাত আমরা লিখছি, ইউ এর জাত লিখছি ফাইভ বাই ফোর, you এর জায়গায় লিখছি ফাইভ বাই ফোর, তো minus A cos five by four এর মান one by root two, minus A sine five by four এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর এখানে জিরো আছে জিরো। তাহলে আমরা কি এখানে সবগুলো মানে আমরা কি পাই গেছি X X dot X double dot, মানে আমরা যে সূত্রটা পাবো এখানে আমাদের কি এই মানগুলো আমাদের দরকার হবে, এই জন্য আমরা কি করছি এগুলো আগে বের করে নিছি।
কতক্ষণ ধরে না করতেছেন যে ইয়ে নাম্বার নয়টা আছে।
সুতরাং প্রদত্ত বক্ররেখা কী দেওয়া আছে U equal five by four বিন্দুতে স্পর্শতলের সমীকরণ সূত্রটা হচ্ছে আপনাদের, সুতরাং মনে রাখেন capital X minus X, capital Y minus Y small Y, capital Z minus small small Z,
ডিম বাজি হয়েছে।
আর নিচে হয়েছে তো আপনার এক্স ডট, মানে এক্স ডটের যে মানগুলো আছে এগুলো প্রথমটা প্রথমটা দ্বিতীয়টা তৃতীয় তৃতীয়টা, তারপর কি এক্স ডাবল ডটের মানগুলো এখানে আমি বলি ক্যাপিটাল এক্স এক্স মাইনাস, মানে এখানে আমরা স্মল এ, এখানে আপনারা এক্স ওয়ান দিতে পারেন অথবা কি স্মল এক্সও দিতে পারেন, সমস্যা নাই, মানে X minus X one, X Y minus Y one, Z minus Z one, এভাবে লিখতে পারেন, যেভাবে লেখেন সমস্যা নাই। শুধু এক্স ক্যাপিটাল এক্স মাইনাস এখানে কোনটা হয় যে
তোমার কি গায়ে বাথরুমে যাওয়া হয়েছে নাকি?
এটা এক্স এর ক্ষেত্রে হিসেবে তাহলে এটা, তারপরে হচ্ছে আমাদের কত, তারপর হচ্ছে Y minus Y one, Y one বলতে হচ্ছে কত আমাদের এটা এ বাই কত রুট টু, তারপর হচ্ছে কত আমাদের Z minus Z one, Z one বলতে হচ্ছে কত আমাদের বি ফাইভ বাই ফোর, যে বি ফাইভ বাই ফোর মানে এক্স এর ক্ষেত্রে যে এক্স মাইনাস এক্স ওয়ান বলতে এটা, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান বলতে এটা, জেড মাইনাস জেড ওয়ান বলতে এই যে এক্স এরগুলো।
কাজ করি, কাজের মাঝে
তারপর দ্বিতীয় নাম্বারে এখানে হচ্ছে আপনাদের এক্স ডটের যে মানগুলো পাইছি, এক্স ডট এক্স এক্স ডটের মান, যে এক্স ডটের মান পাইছি কোনটা, এটা প্রথমটা মধ্যে প্রথমটা মাঝখানেটা মধ্যে মাঝখানেটা আর শেষেরটা যাতে শেষেরটা যেভাবে সাজায় সাজায় লিখছি এটা। তারপর এখানে হচ্ছে এক্স ডাবল ডটের মানগুলো, এক্স ডাবল প্রথমটা মানে এটা হচ্ছে X Y Z Z X Y Z, just এখানে কি করছি আমরা মান বসাইছি।
এমনকি মডুলাস মানে নির্ণায়ক চিহ্ন থাকলে আমাদের কী করতে হয়, যে এটা স্থির রাখলাম, তার মানে কি এটা স্থির রাখি, এই অংশটা আর এই অংশটা কি বাদ, তার মানে কি এটার সাথে এটা গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ করলে জিরো, আর সূত্রের মাইনাস এটার সাথে এটা গুণ, এটার সাথে গুণ করলে minus A B by root two, আর সূত্রের মাইনাস মাইনাস মাইনাসে plus A B by root two. তারপর প্রথমে যে আমরা প্লাস দিয়ে পর কি দিতে হয় মাইনাস, মনে যে মাইনাস চিহ্ন দেয় তাহলে মানে কি মানে এই অংশটা নিছি, তার মানে কি এটা বাদ আর এই এতটুক বাদ। এখন কি করতে হয়, এটার সাথে এটা গুণ করতে হবে, জিরোর সাথে এটা গুণ করলে জিরো, আর সূত্রের মাইনাস সূত্রের মাইনাস আর এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়েছে প্লাস, এর সাথে বি গুণ করলে কত এ বি বাই কত হচ্ছে রুট টু। তারপর প্রথমে নিচ্ছি প্লাস মাইনাস, এখন নিব কি প্লাস, এখন যে এটা এটা লিখছি, তার মানে কি এটা বা এতটুক আর এ এতটুকু আমার কি বাদ, তাহলে কি এটার সাথে এটা গুণ করলে কি এ আর এ গুণ করলে কত এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, আর রুট টু আর রুট টু গুণ করলে কত হয় টু হয়। তারপরে হচ্ছে কত আমাদের এটা আর এটা বাদ, এখন এটার সাথে এটা গুণ, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, সূত্রের মাইনাস আর মাইনাসে মাইনাসে কী হয়েছে আমার প্লাস হয়ে গেছে, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, আর রুট টু আর রুট টু গুণ করলে root two square, root square কাটা থাকে কত আমাদের টু থাকে, আর এই দিক দিয়ে জিরো আছে জিরো দিছি। এখন X minus A by root two, আর এখানে জিরোর সাথে এটা যোগ করলে জিরোই, মাইনাস এটা জিরোর সাথে এটা যোগ করলে এতটুকুই, জেড এখানে যা ছিল তাই, আর এখানে দেখেন টু লসাগু নিলে আর উপরে কত একটা স্কোয়ার একটা দুইটা স্কোয়ার টু টু কাটা দিলে শুধু থাকতে আসতে আমার এ স্কোয়ার, এ স্কোয়ার লিখছি, এগুলো তো জিরো, মানে নর্মাল যে ক্যালকুলেশনটা আছে এটা করছি। তারপর আমার দেন এটার সাথে এটা গুণাকার আছে, গুণ করছি, এটা এটা কিন্তু আমাদের X, A B root two into কত এক্স, পরে প্লাসে মাইনাসে minus A square B by কত রুট টু আর রুট টু গুণ করলে কত হয় টু হয়ে যায়। তারপর মাইনাস প্লাসে মাইনাসে minus A B Y by root two, মাইনাসে মাইনাসে প্লাস যে এ আর এ গুণ করলে এ স্কোয়ার বি আর রুট টু রুট টু গুণ করলে টু, আর এখানে আছে জেড এ স্কোয়ার প্লাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস এটার সাথে এ স্কোয়ার গুণ করলে কত এটাই হয় জিরো। এখন দেখেন এটা হচ্ছে মাইনাস, এটা কিন্তু এক্স বেল লাগায় না আবার, এটা হচ্ছে দেন এটা যা ছিল তাই রাখছি, আর এখানে যা ছিল তাই রাখছি, এটা যা ছিল তাই, এটাও তাই, আর এটা হচ্ছে প্লাস আর এটা মাইনাস, প্লাস মাইনাস কাটা গেছে।
তারপরে এই উভয় পক্ষের আমরা কি করছি এ দ্বারা ভাগ করছি, তাহলে তার কাছে B X by root two, B Y by root two, এখান থেকে একটা এ চলে যাবো, তাহলে জেড এ, আর এখান থেকে এটা এদিক দিয়ে নিয়ে আসছি, আর এখান থেকে যদি এ দ্বারা ভাগ করছি তাহলে শুধু থাকতেছে একটাই এ বি পাই বাই কত ফোর, বি এক্স মানে স্মল যে এক্সগুলো যে এক্স ওয়াই জেড আছে এগুলো কী করছি আমরা স্মল ক্যাপিটাল যে এক্স ওয়াই জেডগুলো আছে এগুলো আমরা কী করছি স্মল এক্স ওয়াই জেড দ্বারা প্রকাশ করছি। তো B X Z B X by root two, B Y by root two, A Z A B five by কত ফোর।
আসসালামু আলাইকুম।
এখন উভয় পক্ষের আমরা কী করবো ফোর দ্বারা ভাগ করবো, এ ফোর দ্বারা কী করবো গুণ করবো, এর উভয় পক্ষের আমরা কী করবো ফোর দ্বারা গুণ করবো, তাহলে এখানে ফোর, এখানেও ফোর হবে, এখানেও ফোর, আর এখানে ফোর দ্বারা গুণ করলে উপরে ফোর আর নিচে ফোর কাটা গিয়ে থাকবো কত এ বি ফাইভ। এখান থেকে আমরা কী করবো রুট টুটা লসাগু, রুট টু যদি লসাগু নেই তাহলে থাকবো আমাদেরকে ফোর বি এক্স মাইনাস কত ফোর বি ওয়াই, এটা আমাদের থাকবো। পরে এটা থাকার পর আমরা যদি ফোর কমন নেই তাহলে কত বি এক্স মাইনাস কত বি ওয়াই, আর এখানে আছে four A Z A B five. দেখেন ফোর সমান আমরা লিখতে পারি কত ফোর সমান টু ইন্টু টু, তো টু তো আছে, আবার টু সমান লিখতে পারি কত root two into root two, মানে টু জায়গাতে root two into root two কি আমাদের কি জানি একই কথা। তাহলে এটা মনে করেন উপরে আছে আর নিচে আছে কত আমাদের রুট টু, তাহলে উপরে একটা রুট টু আর নিচে একটা রুট টু কাটা দিলে থাকতেছে কত টু রুট টু, যে টু রুট টু আমার থাকতেছে। তারপর এখান থেকে যে আবার বি কমন নেই, বি কমন নিলে এখান থাকবে তো এক্স মাইনাস কত Y, X minus Y plus four A Z is equal to A B five. এটাই হচ্ছে আপনাদের উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন।